এটা খাজা কুতুবুদ্দিন বখতিয়ারি কাকি রহমতুল্লাহ সেকেন্ড গেট। এটা মানে ভিতরে ফার্স্ট গেট থেকে এসে এটা সেকেন্ড গেট। এটা বাইরে। আমি আপনাদের চেষ্টা করব ইনশাআল্লাহ ভিতরের অংশটুকু দেখানোর জন্য। খাজা কুতুবুদ্দিন বখতিয়ারি কাকি রহমতুল্লাহ। আমি ভিতরেটাও দেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। এটা ভিতরের অংশ খাজা কুতবুদ্দিন বখতিয়ারি কাকি রহমতুল্লাহ। খাজা কুতুবুদ্দিন বখতিয়ারি কাকি রহমতুল্লাহকে আল্লাহ কি নিয়ামত দান করেছিলেন সেটা ভাষায় বোঝানো সম্ভব না।